আসসালামু আলাইকুম। এই ভিডিওটি তাদেরই কাজে লাগবে যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। ইতিমধ্যে মালয়েশিয়ান গভর্নমেন্ট ঘোষণা দিয়েছে যে তারা বিভিন্ন দেশ থেকে মালয়েশিয়াতে শ্রমিক নিয়ে আসবে তাদের বিভিন্ন সেক্টরের জন্য। এখন একজন ভাই তিনি বাংলাদেশ থেকে কমেন্ট করছে আমার কাছে, ভাই কৃষি ভিসা কিংবা ফার্ম অয়েলের বিষয়, মানে ফার্ম অয়েল বাগানের বিষয় মালয়েশিয়াতে যেতে কত টাকা লাগবে, তিনি এই কথাগুলো বলছেন। এখন আমাদের বাংলাদেশের পত্রিকাগুলো কি বলছে শোনেন। আজকে আমি বাংলাদেশের পত্রিকাগুলো পড়ছি। হ্যাঁ, বাংলাদেশের পত্রিকাগুলো বলতেছে যে মালয়েশিয়াতে আসতে এখন এক টাকাও লাগবে না শ্রমিকদের। এখন এটা কতটুকু সত্য সেটা আমি জানি না, কিন্তু আমাদের বাংলাদেশের যে বড় বড় পত্রিকাগুলো আছে, যে পত্রিকাগুলো সারা বাংলাদেশের মানুষ পড়ে, এইসব নিউজগুলোতে বলতেছে যে, এই যে দেখেন নিউজ, হ্যাঁ, বলতেছে যে মালয়েশিয়াতে আসতে এখন এক টাকাও লাগবে না শ্রমিকদের। মালয়েশিয়াতে যে মানে ফ্যাক্টরি, যে ফ্যাক্টরিতে আপনি আসবেন, ওই ফ্যাক্টরির ওনার, মানে ওই ফ্যাক্টরি আপনাকে কি করবে, বাংলাদেশ থেকে নিয়ে আসবে। এটা মালয়েশিয়ান গভর্নমেন্ট বলতেছে এবং কি বাংলাদেশ গভর্নমেন্টও বলতেছে। আপনি যদি বাংলাদেশ থেকে আসতে চান তাহলে আপনার এক টাকাও লাগবে না। আপনি যে কোম্পানির আন্ডারে আসবেন সেই কোম্পানি আপনাকে টাকা দিয়ে, সরি, খরচ দিয়ে নিয়ে আসবে। তাহলে এখন দেখা গেছে কি, আমি আরও বিভিন্ন পত্রপত্রিকাতেও দেখছি, সিন্ডিকেট মুক্ত মোটামুটি শ্রমবাজারটা হবে এখন। এখন যে শ্রমবাজারটা হবে এটা সিন্ডিকেট মুক্ত শ্রমবাজার হবে। হ্যাঁ, তাহলে এখানে কি করবে তারা, এখন দক্ষ শ্রমিক আনবে। এখন তাহলে আপনাকে ইন্টারভিউর মাধ্যমে আসতে হবে। আমরা জানি যে মালয়েশিয়াতে যেসব বড় বড় কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলো ডেলি ক্যাটারের মাধ্যমে, আমি আমার আগের ভিডিওতে বলছিলাম, ডেলি ক্যাটারের মাধ্যমে এরা কি করে, বাংলাদেশে যায়, যাই এরা সেখানে তারা শ্রমিকের ইন্টারভিউ নেয়। ইন্টারভিউর মাধ্যমে যে শ্রমিক টিকে যায় তখন ওই শ্রমিককে তারা মালয়েশিয়াতে নিয়ে আসে। আগে এজেন্টগুলো কি করতো, এই ধরনের কোনো সিস্টেমের ভিতরে যেত না, এই ধরনের কোনো বিষয়কে তারা তোয়াক্কা করতো না। তারা যার যার ইচ্ছা মতে, হ্যাঁ, তারা শ্রমিক নিয়ে আসতো, এখানে এনে শ্রমিকগুলো বেকার হয়ে যেত। এখনও আগের শ্রমিকগুলো এখানে বেকার হয়ে আছে। অনেকে কমেন্ট করে, দেখেন ভাই আমরা আগের লোক এখানে কাজ পাইতেছি না, এখন যারা আসে তারা কি কাজ পাবে কিনা। হ্যাঁ, এখন যে নিয়মটা চালু করছে, এই নিয়ম যদি চালু থাকে, আগামীতে চালু থাকে কিনা সেটা আমি জানি না, যদি এই নিয়মটা চালু থাকে তাহলে শ্রমিকেরা এখানে এসে কাজ করতে পারবে। যাই কজন শ্রমিক আসুক না কেন, তারা বিভিন্ন ডেলিগেটরের মাধ্যমে তারা কি করবে, বাংলাদেশে ইন্টারভিউ নেবে, ইন্টারভিউ নিয়ে তারপর শ্রমিকগুলোকে এখানে নিয়ে আসবে তাদের অর্থ দিয়া। এটা আমাদের বাংলাদেশের পত্রপত্রিকা বলতেছে, তাদের অর্থ দিয়া নিয়ে আসবে। অতএব আপনি যদি দক্ষ মানে মিস্ত্রি হয়ে থাকেন, আপনি যদি দক্ষ আপনার একজন ফার্মার হয়ে থাকেন, কৃষক হয়ে থাকেন, হ্যাঁ, তাহলে আপনি এখানে আসতে পারবেন। হ্যাঁ, আপনি এখন অপেক্ষায় থাকেন কবে মালয়েশিয়া থেকে অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার পরে বাংলাদেশে মানে বলে যে হ্যাঁ আমরা নিয়ে আসবো।
এটা কবে বলে, শুধু এটার আশায় থাকেন এবং কি টাকা পয়সা দালালদেরকে দেবেন না। এখন টাকা মানে আনতে কোনো টাকা পয়সা লাগবে না। তারপরে ভিতরে ভিতরে অনেক দালাল টালাল খাবে টাকা, না খেলে কি হবে নাকি, এটা বাংলাদেশ বলে কথা। হ্যাঁ, তারপরেও আগের মতো কিন্তু টাকা সরাসরি হবে না। আপনারা আপনাদের পাসপোর্ট কিংবা 50,000 টাকা, 60,000 টাকা দালালদেরকে দেবেন না। এখন তারা বলতেছে যে শ্রমিক আসতে কোনো টাকা পয়সা লাগবে না। হ্যাঁ, এটা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলছে, নয়তোবা এই বড় বড় পত্রিকাগুলোতে কিন্তু আসতো না। হ্যাঁ, এবং কি মালয়েশিয়ান গভর্নমেন্টও এটার ভিতরে সম্মতি প্রকাশ করছে। তারা বলতেছে যে কোনো শ্রমিকের কাছ থেকে আমরা টাকা নেব না, যেসব কোম্পানিগুলো আপনার লোক আনবে তারা তাদের খরচ দিয়ে শ্রমিক নিয়ে আসবে, এই কথাগুলো বলছে। তাই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা বাংলাদেশে আছেন দালালদেরকে টাকা দেবেন না। আমি আবারও বলতেছি, দালালদেরকে টাকা দেবেন না। আমি সবসময় এই আপডেটগুলো দিয়ে যাবো, যখন যে আপডেটটা আমাদের কাছে আসবে সে আপডেটটা দিয়ে যাবো। আমার কথাগুলো যদি আপনার কাছে মনে হয় যে যথাযুক্ত না, তাহলে আমি যে পত্রিকাগুলো দিয়ে থাকি, অনেক ক্ষেত্রে পত্রিকাগুলোর কার্টুন দিয়ে থাকি, সেই কার্টুন অনুসারে আপনারা যাবেন, যাই পত্রিকাগুলো পড়ে আসবেন। সেই পত্রিকাগুলো পড়ে আসলে আপনি বুঝতে পারবেন আমি কি সত্য বলতেছি না মিথ্যে বলতেছি। আমি শুধু এটা বলবো যে দালালদেরকে কোনো টাকা দেবেন না, এখানে আমার কোনো লাভ নেই, এখানে আমার কোনো লস নেই। হ্যাঁ, দালালদের জন্য এই চ্যানেলটা খোলা হয়েছে, দালাল মুক্ত করার জন্য। ভিডিওটি সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।